আজ বৃহস্পতিবার তিন এপ্রিল দু হাজার পঁচিশ, বিশ চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, চার শাওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। জানিয়ে দেব আজকে দৈনিক আমার দেশ পত্রিকার শিরোনামগুলো। ডক্টর ইউনূসের বক্তব্যে ভারতে তোলপাড়। ভারতীয় রাজনৈতিক ও কূটনীতিকদের বিষোদাগার। ভূ রাজনৈতিক বাস্তবতা তুলে ধরেছেন ডক্টর ইউনূস, বললেন অধ্যাপক শহীদুজ্জামান। ভারতের বৈরী আচরণই প্রকাশ পেয়েছে, বললেন ডক্টর মাহবুবুল্লাহ। কানেক্টিভিটির সুবিধা কেউ নিলে ভালো, না নিলে নেবে না, বললেন ডক্টর খলিল। অভূতপূর্ব আনন্দ উল্লাসে ঈদ উদযাপন, বর্ণাঢ্য ঈদ আনন্দ মিছিলের আয়োজন। বিনোদন কেন্দ্রগুলোতে উপচে পড়া ভিড়। ঢাবি ক্যাম্পাসে বর্ণাঢ্য শোভাযাত্রা। পরিবারের সঙ্গে ঈদ উদযাপন, গণতন্ত্র প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ থাকার আহ্বান খালেদা জিয়ার। প্রধান উপদেষ্টাকে ঘিরে উচ্ছ্বাস জাতীয় ঈদগাহে। মার্চে রেমিটেন্স প্রবাহে রেকর্ড, ছাড়াচ্ছে তিনশো কোটি ডলার। বিমস্টেক শীর্ষ সম্মেলন, ব্যাংককে মোদির সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠকের সম্ভাবনা। লোহাগড়ায় বাসের ধাক্কায় মাইক্রোবাসের দশ যাত্রী নিহত। গাজীপুর ও বগুড়ায় আরও আট জনের প্রাণহানি।
প্রতিদিন দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম জানতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।
এবার শেষের পাতা। নিউ ইয়র্ক টাইমসের উগ্রপন্থা সংক্রান্ত রিপোর্ট বিভ্রান্তিকর, প্রেস উইংয়ের প্রতিক্রিয়া। বাংলাদেশকে কলঙ্কিত করার অপচেষ্টা। প্রতিবেদনটি একপক্ষীয় ও বিভ্রান্তিকর। নারীর ক্ষমতায়ন ও অর্থনৈতিক প্রবৃদ্ধির বাস্তবতা উপেক্ষিত। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের প্রতিটি বাঁকই যেন মৃত্যু ফাঁদ। দুর্ঘটনার ঝুঁকি বাড়াচ্ছে গাড়ি থেকে পড়া লবণ পানি। দায়ী অবৈধ গাড়ি, অনিয়ন্ত্রিত গতি। দেখা করতে এসে কান্নায় ভেঙে পড়ছেন অনেকের স্বজন। কারাগারে আওয়ামী লীগ নেতাদের ঈদ। ঈদ জামাতে ভিআইপিদের ঘিরে রেখেছিলেন কারারক্ষীরা। পরিবারের সদস্যদের বললেন, দ্রুত মুক্তির আশা করো না। শিশু কিশোরে মুখর বিনোদন কেন্দ্রগুলো। ঈদের ছুটি, ঈদের আনন্দ বাড়িয়ে তুলতে যান অনেকে। শিশুদের আগ্রহ বেশি দেখা যায়। গণহত্যার মামলায় হাসিনার বিচার শুরু এপ্রিলেই, জমা হচ্ছে চূড়ান্ত প্রতিবেদন। বাংলাদেশ বিদ্বেষ, বিজেপির শুভেন্দুর বক্তব্যের বিরুদ্ধে ক্ষোভ কলকাতার বিশিষ্টজনদের। সংবাদ সম্মেলনে রিজভী, বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করছে আওয়ামী লীগ।